অজু ভঙ্গের কারণ আমাদের ভালো করে সবারই আত্মস্থ আছে, কিন্তু ইমান ভঙ্গের কারণগুলা আমাদের আত্মস্থ নাই। অথচ একজন মুসলমানের ইমান আনার পরে কি কি কারণে এই ইমানটা চলে যাবে, কি করলে এই ইমানটা ভেঙে যাবে, এটা আমাদের নিরানব্বই পার্সেন্ট মুসলমানরা এই ব্যাপারে গাফেল। এটাকে বলা হচ্ছে আকীদা, আকীদার জ্ঞান। আকীদার জ্ঞান থেকে আমরা আজকে এত বেশি দূরে, যে কারণে গুমরাহি বিশ্বাস, ভুল চিন্তা চেতনা, ভুল আকীদা আমাদের মধ্যে প্রবেশ করে আমাদেরকে ইমান থেকে আমাদেরকে খারিজ করে দিচ্ছে। আদমশুমারিতে আমরা মুসলমান। বাংলাদেশের জনশুমারি এবং গৃহগণনা অনুযায়ী বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে মুসলমান। আমাদের মুসলমান হচ্ছে আদমশুমারির হিসাব অনুযায়ী, কিন্তু আল্লাহর কাছে যদি হিসাব করার মানে করতে যায়, তাহলে দেখা যাবে আল্লাহর কাছে এই পঁচানব্বই পার্সেন্ট পাঁচ পার্সেন্টে চলে আসবে, বাকি নব্বই পার্সেন্টে আমরা মুসলমান, সুরতে মুসলমান, টুপির মুসলমান, দাঁড়িতে মুসলমান, কিন্তু আমাদের বুকে ইমান নাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। যে কারণে একজন ব্যক্তির ইমান চলে যায়, ইমান ভেঙে যায়, এর মধ্যে এক নম্বর এবং প্রথম এবং প্রধানতম কারণ হচ্ছে আশিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। আল্লাহর সাথে শিরিকের মাধ্যমে মানুষের কি চলে যায়? ইমান চলে যায়, বেঈমান হয়ে যায়। শিরিকটা কি? শিরিক মানে স্বাভাবিকভাবে আমরা বুঝি আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা। আল্লাহ এক, অদ্বিতীয়, তার সাথে আর কোনো শরিক নেই, সৃষ্টিতেও নাই, তার গুণাবলীতেও নাই, বিশ্বাসেও নাই, ভালোবাসায়ও নাই, আনুগত্যেও নাই। কোনো ক্ষেত্রে আল্লাহর সাথে পৃথিবীর অন্য কোনো সৃষ্টির সমকক্ষতা আসতে পারে না। এই বিশ্বাসের নাম হচ্ছে তাওহীদ। এই বিশ্বাসের নাম কি বলেন? সারা পৃথিবীতে যত নবী এসেছে, যত রাসূল এসেছে, সকল নবী এবং রাসূলের দাওয়াতের কথা একটাই ছিল, আনি ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। তোমরা আল্লাহর ইবাদত করো এবং আল্লাহর শত্রু দুশমন কাফির মুশরিক তাদেরকে তোমরা পরিত্যাগ করো। সুবহানাল্লাহ বলেন না। সকল নবী রাসূলের দাওয়াতের মূল কথা এটাই ছিল, তাওহীদ, আল্লাহ এক। এই তাওহীদের বাণী প্রচার করার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিপ্পান্ন বছর, তেষট্টি বছরের পুরো জিন্দেগি উনি অবর্ণনীয় নির্যাতনের মুখোমুখি হয়েছেন শুধুমাত্র তাওহীদের জন্য।
আল্লাহ রাব্বুল ইজ্জাত সব কিছু সহ্য করবে, সব কিছু তিনি মেনে নেবেন, কিন্তু তিনি কখনো শিরিক তিনি মেনে নেবেন না। আল্লাহ এটা কখনো সহ্য করবে না। একজন ব্যক্তি যেভাবে তার স্ত্রীর সাথে অন্য কারো ব্যক্তির যদি রিলেশন থাকে, এটা কখনো মেনে নিতে পারে না। পারে? আমার ওয়াইফ অন্য কোনো পর পুরুষের সাথে রিলেশনশিপে জড়িত, কোনো পুরুষ এটা মেনে নিবে বলেন না? মানবেনি, তালাক দিয়ে দিবে, চলে যাতে, তো আমার ঘরে থাকার দরকার নাই। বিপরীতে একটা ওয়াইফও কখনো পছন্দ করে না আমার হাজব্যান্ড অন্য কোনো নারীর সাথে সম্পর্ক করুক, এটা কোনো স্ত্রীও পছন্দ করে না, কখনো এটা মেনে নেয় না, কখনোই মানবে না। এটা যেরকম একটা একটা অকল্পনীয় ব্যাপার যে একটা ওয়াইফ তার স্বামীকে অন্য কোনো নারীর সাথে সম্পর্কে মেনে নিবে, আবার একটা স্বামী তার স্ত্রীর ক্ষেত্রেও অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক মেনে নিবে। এটা যেরকম কোনোভাবেই আমরা স্বাভাবিকভাবে বিশ্বাস করতে পারি না, মেনে নেয় না। আল্লাহ রাব্বুল ইজ্জাত এইরকম তার সাথে কোনো ধরনের অংশীদার কখনোই তিনি মেনে নেন না, কখনোই না। তিনি এটা এক মেন মানতেই পারবেন না। এখন বলবেন নায়ক নায়িকারা তাদের স্বামী থাকে, তাদের ওয়াইফ থাকে, এরপরও তারা কত পুরুষ সাথে আকাম কুকাম করে, হেরা মেনে নেয় কেমনে? হেগো মেনে নেওয়াটা এটা এটা পৃথিবীর স্বাভাবিক নেজামের বাহিরে। এদের লজ্জা নাই, এরা বেহায়া বেহায়াপনা। তারা তাদের স্ত্রীকে দেখে যে তার স্ত্রী অন্য পুরুষের সাথে হাত মিলাচ্ছে, জড়িয়ে ধরতেছে, তাদের কাছে এগুলো কিছু মনে হয় না। স্ত্রীও দেখে তার স্বামী অন্য পুরুষের সাথে অভিনয়ের জগতে খারাপ কাজ করতেছে, তাদের কাছে এগুলো কিছুই মনে হয় না, কারণ এগুলো বেলজ্জা, বেহায়া, বেশরম। ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তোমার লজ্জা থাকবে না, তুমি বেহায়া হয়ে যাইবা, তখন তোমার যেটা মন চায় তুমি সেটা করতে পারো, যেটা মন চায় সেটা করো। একজন ব্যক্তি ঈমান থেকে বের হয়ে যাওয়ার জন্য তার লজ্জাহীনতাই সবচেয়ে বড় একটা কারণ। যত বেশি সমাজ বেহায়ার মধ্যে জড়িত হয়ে যাবে, যত বেশি বেলাজ বেশরম হয়ে যাবে, সে তত বেশি সেলিব্রিটি হতে পারবে। কেননা লজ্জাশীলতার মাধ্যমে সেলিব্রিটি হওয়া সম্ভব না। যার মধ্যে লজ্জা আছে সে কখনো সেলিব্রিটি হতে পারবে না। অথচ ঈমানকে রক্ষা করার জন্য একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে লজ্জাশীলতা। একটা ব্যক্তির মধ্যে লজ্জা যত বেশি, তার ঈমানের পূর্ণাঙ্গতা তত বেশি। আদম আলাইহিস সালামকে আদম আলাইহিস সালাম যখন জাহান্নাম জান্নাতে যখন গন্ধম ফল খায়, খাওয়ার পরপরই তখন তার বডি থেকে জান্নাতের পোশাকগুলো খুলে যায়। তারা জান্নাতের গাছ গাছালিগুলো থেকে নিজেদের যে গোপনাঙ্গগুলা এগুলো ঢাকার জন্য চেষ্টা করছিল, কোন রকম তারা হাত দিয়ে এগুলো দিয়ে তারা ঢাকছিল।
এরপর থেকেই তারা আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দেন। তো পৃথিবীর প্রথম যে অপরাধ শয়তান আদমকে দিয়ে করিয়েছেন, সে প্রথম অপরাধের ফলে যে কাণ্ডটা ঘটেছে, যে পোশাক খুলে গেছে। আজকে পৃথিবীতেও পোশাক খোলার এই অপরাধটা শয়তান ব্যাপকভাবে বিস্তৃত করছে, যেন মানুষকে লজ্জাহীনতার মধ্যে ডুবিয়ে দেওয়া যায়, মানুষকে বেলাজ বেশরম বানিয়ে সেই প্রথম অপরাধের বিস্তৃতিটা আরো বেশি করানো যায়। শয়তান এগুলো করছে, অকল একদম ধারাবাহিকভাবে করে যাচ্ছে। লজ্জা কি, কোন কথা থেকে আসলে কথাটা? যে ওয়াইফ থেকে পছন্দ করে না, আল্লাহ তাআলা ঠিক এভাবেই পছন্দ করে না। আল্লাহ তাআলা এরকম কোনো কখনো কখনোই তার সাথে শিরিক আল্লাহ কখনোই মেনে নিতে পারেন না। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। কিয়ামতের দিন বান্দা হাজার হাজার পাহাড় পাহাড় সমপরিমাণ পাপ নিয়ে আল্লাহর সামনে হাজির হবে। আল্লাহ বলবে যে আমি রহমি, আমি রহিম, আমি রহমান, আমি রহমান রহিম নামের উসিলায়, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতের উসিলায়, শহীদদের শাফাআতের উসিলায়, সিদ্দিকদের শাফাআতের উসিলায়, তোমার ছেলে হাফেজ হয়েছে হাফেজের উসিলায়, তোমার ছেলে আলেম হয়েছে আলেমের উসিলায়, তুমি আমাকে বিশ্বাস করছো বিশ্বাসের উসিলায়, আমার একটু ডরাইছো ডরাইসের উসিলায়, আমার তুমি আমি তোমার আজকে এত এত পাহাড় পাহাড় সমপরিমাণ গুনাহ নিয়ে আসছো, আমি তোমার আজকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। কিন্তু যদি শিরিক থাকে কোনো মাফ নাই, কোনো মাফ নাই। রহমানের উসিলায়, রহিমের উসিলায়, এ উসিলায় সে উসিলায়, এই সুপারিশ ওই সুপারিশ, কোনো কাজ হবে না। আল্লাহকে শিরিক, আল্লাহর সাথে শিরিক করে এই শিরিক নিয়ে যদি কেউ কবরে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে কখনোই মাফ করবেন না। আল্লাহ কোরআন স্পষ্ট করে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফির, আল্লাহ ক্ষমা করবেন না, আইয়ুশরাকা বিহি, তার সাথে যদি কেউ শরীক করে। আর তিনি এরপরে বলে দিয়েছেন, ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরিক ছাড়া আর অন্যান্য যত যত গুনাহ আছে আল্লাহ সব গুনাহ বান্দার মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহ মাফ করে দিবেন। এত সাংঘাতিক, এত সাংঘাতিক, এটা আল্লাহ কোনোভাবে সহ্য করেন না। এইরকম শিরিক আমরা আমাদের সামাজিকভাবে আমরা জড়িত, মাজারকে কেন্দ্র করে আমাদের সমাজে বড় ধরনের শিরিক জড়িত। যারা মাজার পূজা করে, মাজারকে সিজদা করে, এরা এক নাম্বার শরিক করে, শিরিক করে, এরা মুশরিক। কারা মুশরিক বলেন? যারা মাজারে কি করে? সেজদা করে। যারা মাজারের পীরের নামে মানত করে, এরা মুশরিক। এরা কি? মুশরিক। যারা নিজের প্রয়োজন পূরণের জন্য মাজারকে ওসিলা বানায়, এরা মুশরিক। এরা কি? মুশরিক।
এরা কাফের, ঈমান কখনোই তারা জান্নাতে যাবে না। এর জান্নাত তাদের জন্য হারাম। যতই লেবাসে সুরত হোক, যতই সুরতে মুসলমান হোক, এরা কখনো মুসলমান না। শিরিকের অনেক প্রকার আছে, আশিরকুল আকবার, আশিরকুল আসগার। একটা হচ্ছে বড় শিরিক, আর একটা হচ্ছে ছোট শিরিক। বড় শিরিকের মধ্যে অনেক প্রকার আছে। বড় শিরিক আবার চার প্রকার। এর মধ্যে একটা প্রকার হলো আনুগত্যের শিরিক, অর্থাৎ আনুগত্য করতে গিয়ে একমাত্র আল্লাহ তাআলারই আনুগত্য করতে হবে, কোনো মানুষের আনুগত্য করা চলবে না। ইবাদতের ক্ষেত্রে কোনো মানুষের আনুগত্য করা চলবে না আল্লাহর সীমানার বাহিরে যে। যদি আল্লাহর সীমানার বাহিরে যে কোন মানুষের আনুগত্য করা হয়, তাহলে ওই মানুষের কে খোদা মানা হলো, মানুষের সাথে শিরিক করা হলো। কিরকম ব্যাপারটা? হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিরমিজি শরীফের হাদিস, তিরমিজি শরীফের তাফাসির অধ্যায়ের মধ্যে এই আয়াতটা আলোচনা করছিল ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী। তিনি ইসলাম গ্রহণ করার আগে তিনি খ্রিস্টান ছিলেন, পরবর্তীতে তিনি মুসলমান হয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন আসলেন। আতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ফি উনুকি সালিবুম মিন যাহাবিন। তিনি বলছেন, আমি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলাম, তখন আমার ঘাড়ে ছিল স্বর্ণের একটি ক্রুশ, স্বর্ণের একটা ক্রুশ আমার ঘাড়ের মধ্যে ঝুলানো ছিল। ক্রুশ চিনেন তো? হ্যাঁ, ওই যে খ্রিস্টানরা যোগ চিহ্ন সিস্টেমে যেটা ব্যবহার করে, হ্যাঁ, যোগ যোগ চিহ্নের মতো, যোগ চিহ্নের মতো। ওরা ওদের যারা মারা যায়, মারা গেলে ওদের ইয়ের মধ্যে, কবরের মধ্যে মাথার পাশে আমরা যেরকম নেম প্লেট ইউজ করি, ওরা ওই মাথার পাশে এরকম যোগ চিহ্নের ক্রুশ চিহ্নটা ব্যবহার করে। আমি সরাসরি দেখছি কবরের মধ্যে এরকম ক্রুশ যোগ চিহ্নগুলো দেওয়া, ওরা এটা দেয়। আর ওদের বাড়িগুলোর সামনে অনেক বাড়ি দেখছি আমি, বাড়িগুলোর সামনে এরকম ক্রুশ চিহ্নওয়ালা বাড়ি ওরা ইউজ করে। আর কবুতর, কবুতর হচ্ছে খ্রিস্টান ধর্মের ধর্মীয় প্রতীক সমূহের মধ্যে একটা অন্যতম প্রতীক, শান্তির প্রতীক হিসেবে ব্যবহার করে কবুতর। দেখবেন খ্রিস্টানদের যারা টপ লিডারের বাড়ি, যাদের খ্রিস্টান, এদের ওয়ালের মধ্যে কবুতরগুলা, কবুতরের চিহ্নগুলা থাকে। আর বিকাশের দেন না কবুতর, বিকাশ কাদের? সরাসরি খ্রিস্টানদের, সরাসরি খ্রিস্টানদের। বিকাশ অন করলেই কবুতর একটা ওড়ে, ওড়ে না, কন্যা ওড়েনি, একটা কবুতর ওড়ে। এবং বিকাশ যত অ্যাড ইউজ করে, যত কিছু করে, সব কিছু কবুতরের একটা চিহ্ন ওরা ব্যবহার করে। ওটা মূলত খ্রিস্ট ধর্মের, ওদের ধর্মের ধর্মের ধর্মগুরু ঈসা, ঈসা মসিহ, সেই ঈসা মসিহকে যখন নবুয়ত দেওয়া হয়েছিল তখন আসমান থেকে কবুতর নেমে তার উপরে শান্তির বাণী প্রচার করেছিল। বাইবেলের মধ্যে কথাগুলো আছে যে যখন তাকে ইয়াহিয়া তরিকাবন্দি দেন, তাকে পানির নিচে ডুব দিয়ে আবার পানি থেকে তোলেন, তোলার পরে তখন ইয়াহিয়ার স্বর্গদূত থেকে জিব্রিল, জিব্রিল তো জিব্রিল না, ওরা বলছে শান্তির ফেরেশতা, কবুতরের আকৃতি ধারণ করে কবুতর হয়ে ওনার কাঁধে এসে বসেছেন। এখানে বসে ওনাকে শান্তির বার্তা দিয়েছেন এবং সেখান থেকে ঈসা মসিহ সারা পৃথিবীতে শান্তির বাণী প্রচার করেছে। বাইবেলের কথাগুলো, এই মিথ্যা কথাগুলো আছে, এখনো আছে, এখনকার বাইবেল খুললেও আপনি পাবেন। সেখান থেকে কবুতর, আমাদের দেশেও দেখবেন এই বিভিন্ন সময় সরকার প্রধানরা বিভিন্ন অনুষ্ঠান উদযাপন করলে কি করে, কবুতর পায়রা উড়ায়। দেখছেন নি এগুলা কখনো? পায়রা, কবুতর একটা উড়ে ধরে উপরের দিকে উড়ানো, এটা এগুলো কাফির মুশরিকদের নিদর্শন, এগুলো ইসলামে নাই, এগুলো কাফির মুশরিকদের আলামত। একটা অনুষ্ঠান করছে, কিছু যে কিছু একটা উদযাপন করছে, তো উদযাপন শেষে এটাকে ভালো বোঝানোর জন্য বা এটার মঙ্গল কামনার জন্য তখন শেষে পায়রা উড়ায়। এটা খ্রিস্টান ধর্ম থেকে আসা এবং খ্রিস্ট ধর্মের বড় বড় সেক্টরগুলো সবগুলোতে ওরা কবুতরের এই চিহ্নটা ওরা ব্যবহার করে থাকে। যাই হোক, কোন কথা থেকে আসলাম মনে আসেনি, কথাটা আসলো কোত্থেকে যেন। হুম, এভাবেই মূলত ওই যে এই যে আদি ইবনে হাতিমের গলার মধ্যে ক্রুশ ছিল, এখান থেকে আসছে কথাটা। আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লামের সামনে যখন আসলেন তখন উনি বলছেন যে আমার ঘাড়ের মধ্যে এরকম স্বর্ণের একটা ক্রুশ চিহ্ন আমার ঘাড়ের মধ্যে ছিল। অফির উনুকি সালিবুম মিন যাহাবিন। তখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বসলাম, বসার পর আমি শুনছিলাম তিনি পড়তেছিলেন ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। খ্রিস্টানরা তারা তাদের ধর্মীয় গুরু যারা রয়েছেন, ধর্মীয় পণ্ডিত, তাদেরকে তারা আল্লাহ ব্যতীত রব হিসেবে গ্রহণ করে নিয়েছে। নাউজুবিল্লাহি মিন যালিক। খ্রিস্টানরা তাদের ধর্মগুরু যে পাদ্রী আছে, পাদ্রীদেরকে আল্লাহ হিসাবে গ্রহণ করে নিয়েছে। নাউজুবিল্লাহ কন না, এটা আল্লাহ কোরআনে বলছেন, তাদের ধর্মগুরুদেরকে তারা আল্লাহ হিসাবে গ্রহণ করছে। এখন আদি ইবনে হাতিম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এটা কখনো বলি না যে আমাদের ধর্মগুরু তারা আমাদের খোদা, আমরা এটা তো কখনোই বলি না। আল্লাহ তাআলা এই কথা কেন কইল যে আমাদের ধর্মগুরুদেরকে আমরা খোদা বলি? আল্লাহ এটা কেন করলো? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জবাব দিলেন, আলাইসা ইউহাররিমুনা মা আহাল্লাল্লাহ, তোমাদের যারা ধর্মগুরু আছেন তারা কি আল্লাহর ওই বিধানকে হালাল করত যে বিধান আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন?
ওয়া ইউহাররিমুনা মা আহাল্লাল্লাহ, এবং তারা কি আল্লাহ তাআলার ওই বিধানকে হারাম করে দিত যে বিধানকে আল্লাহ তাআলা হালাল করেছেন? আল্লাহর কোনো হালাল বিধানকে ধর্মগুরুরা হালাল করে দিত, আবার আল্লাহর কোনো হালাল বিধানকে ধর্মগুরুরা হারাম করে দিত। তারা কি এরকম করত? তখন ক্বালা বালা, হযরত আদি ইবনে হাতেম বললেন, হ্যাঁ, আমাদের ধর্মগুরুরা আল্লাহ যেটাকে হারাম করেছেন, আল্লাহর হারাম করা বিধানকে হালাল করে দিত, আবার আল্লাহ যেটা হালাল করেছেন আল্লাহর হালাল করা বিধানকে হারাম করে দিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাতিলকা ইবাদাতুহুম, এই যে তারা এটা করত, আল্লাহর বিধানকে উল্টাপাল্টা করে দিত, আর তোমরা তাদেরকে মানতা, এইটাই তাদের ইবাদত, এটাই শিরিক। নাউজুবিল্লাহ কন্যা, এটাই হচ্ছে ইবাদত। তাহলে আল্লাহর হালালকে হারাম করা মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন তাওরাতের মধ্যে অনেকগুলো বিধান আল্লাহ তাআলা তাদের জন্য হালাল হারাম করে দিয়েছেন। তোমরা শনিবারে মাছ ধরিও না, মানা করে দিয়েছে, শনিবারে মাছ ধরিও না। তারা কি করছে? শনিবারে মাছ, এই যে নদীর পাড়ে শনিবারে মাছ বেঁধে রাখতো, রবিবারে যাই মাছ ধরতো, কৌশল করছে। তখন আল্লাহ তাআলা তাদেরকে বানর বানায় দিয়েছেন। বানর বানায় যে বানরগুলো হয়ে গেছেন, সে বানরগুলো তিন দিন, কোনো কোনো রেওয়ায়েতে আছে পাঁচ দিন বেঁচে, তারপর থেকে বানরগুলো মরে যায়। সে লম্বা ঘটনা, শনিবারের ঘটনা, আসহাবুস সাবত বলা হয় তাদেরকে, শনিবারের মুসা আলাইহিস সালামের সময়। তো আল্লাহ তাদেরকে মানা করছে মাছ ধরিও না, শনিবার পবিত্র দিন, মাছ ধরিও না, তারা মাছ ধরছে। তাহলে আল্লাহর একটা হারাম বিধান, আল্লাহ যা নিষেধ করছেন, আল্লাহর এই হারাম বিধানকে তারা হালাল করে দিয়েছিল। তাদের এই ধর্মগুরুরা যখন এটাকে হালাল করছে, তার অনুসারীরাও তাদেরকে মানছে। এরকম তাওরাতের মধ্যে অসংখ্য বিধান আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানার কথা আছে। শেষ জমানায় রাসূল সাল্লাম আসবেন, তার আকৃতি হবে এইরকম, তিনি লম্বাই হবে এইরকম, তার দেহ আকৃতি হবে এইরকম, তিনি অমুক জায়গায় জন্মগ্রহণ করবেন, তিনি আসলে তোমরা তার প্রতি ঈমান আনবে। এরকম তাওরাতের মধ্যে ভবিষ্যৎবাণী স্বরূপ অনেকগুলো কথা আছে। খ্রিস্টান ধর্মগুরুরা কি করেছেন, রাসূল সাল্লামের আগমনের কথাগুলা, তার সিফাতগুলা সবগুলা ওই জায়গাগুলো মুছে মুছে দিয়েছেন, ওগুলোকে ডিলিট করে দিয়েছেন। ডিলিট করে নিজেদের মন গড়া কিছু কথা ওখানের মধ্যে যোগ করে দিয়েছেন। সেই বিকৃত তাওরাতগুলো এখনো বাজারে পাওয়া যায়, আমার ঘরেও একটা আছে তাওরাত, বিকৃত তাওরাত। এগুলা এভাবে তারা বিকৃত করে ধর্মকে শেষ করে দিয়েছে। আর তারা তাদের ধর্মগুরুরা যেভাবে শেষ করে দিল, অনুসারীরাও তাদেরকে ঠিক সেভাবে এই কথাগুলো বিশ্বাস করে তাদেরকে মানছে। মানার কারণে আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ধর্মীয় নেতারা বিকৃত ব্যাখ্যা করলে, বিকৃত উপস্থাপন করলে অনুসারীরাও যে তাদেরকে মেনেছে, এটাই যেন তাদের ইবাদত হলো, এটাই ইবাদত।
আমাদের ক্ষেত্রে একই কথা, কথাটা দৃষ্টান্ত স্বরূপ এখানে আসবে, কথাটা আমাদের সাথে মিলিয়ে নিতে হবে যে আমাদেরও কোনো কোনো লিডার, কোনো নেতা, আমার দলের নেতা, হ্যাঁ, আমার হুজুর, আমার পিসাব যদি এমন কোনো কথা বলে, এমন কোনো কাজ করে যেটা শরীয়ত বিরোধী, যেটা ইসলাম বিরোধী, যেটা কোরআন বিরোধী, তাহলে আমি আমার লিডারকে ওই জায়গায় আমি তাকে মানতে পারবো না, মানতে পারবো না। তিনি ভুল করেছেন, আমার পিসাব কখনো ভুল করতে পারে না। আপনি যদি এরকম কেন, আমার পিসাব কি ভুল করতে পারে? আপনি এই কথা বল বলবেন কেন? পিসাব হয়েছে কি সে ফেরেশতা হয়ে গেছে, সে কি ভুল করতে পারে না? পারে। আপনার দলের নেতা সে অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ, তার মধ্যে কোনো খারাপ কিছু আমি জীবনে কোনোদিন দেখি নাই। কোন এক কারণে তার মধ্যে কেউ আমারে বলল যে আমি তো দেখছি অমুক লিডার অমুক জায়গায় খারাপ কাজ করছে, আপনি বিশ্বাস করতেই অপ্রস্তুত, না আমার নেতা এই কাজ করতেই পারে না। যদি সে সত্যিকারে করে থাকে তাহলে এটা তাকে বিশ্বাস করতে হবে, তাকে মান, তাকে এই জায়গায় তাকে পরিত্যাগ করতে হবে। ধর্মগুরু, লিডার, রাজনৈতিক লিডার, সব ক্ষেত্রেই সব ক্ষেত্রেই কারো আনুগত্য কখনো আল্লাহর সীমার বাহিরে যেতে পারে না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন তিনি খলি খলিফাতুল মুসলিমিন, প্রথম খলিফা যখন হলেন, তখন তিনি বললেন, হে আমার মানব সকল, আমার যারা রাজার লোকজন যারা আছে তোমরা শুনে রাখো, যতক্ষণ আমি সঠিক পথে আছি ততক্ষণ আমি তোমাদের আমির, যতক্ষণ আমি সঠিক পথে নাই আমি তোমাদের আমির না। আমি যদি ভুল করি তোমরা আমাকে শুধরিয়ে দিবা। তোমাদের মধ্যে যে ব্যক্তি সবচেয়ে শক্তিশালী সে আমার কাছে দুর্বল, তোমাদের মধ্যে যে ব্যক্তি সবচেয়ে দুর্বল সে আমার কাছে শক্তিশালী, যদি সে সঠিক পথে থাকে। কে বলেছেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু। কথাগুলো কত দামি কথা, দামি কথা না? অনেক অনেক দামি কথা। এইভাবেই আনুগত্যের মানদণ্ড হবে আল্লাহ এবং তার রাসূলের মানদণ্ডের ভিতরে। যদি এটার বাহিরে চলে যায় তাহলে সেটা হবে আর শিরক ফিল ইবাদা ফিল ইতাআ, শিরিক ফিল ইতাআ, আনুগত্যের মধ্যে শিরিক করা। শিরিকের আরো একটা প্রকার হচ্ছে আশ-শিরকু ফিল মুহাব্বাত, ভালোবাসার ক্ষেত্রে শিরিক করা। অর্থাৎ আল্লাহর সমপরিমাণ কাউকে ভালোবাসা যাবে না, সবচেয়ে বেশি ভালোবাসতে হবে আল্লাহ এবং তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমার বাবাকে যদি কেউ গালি দেয়, আমার বাবাকে যদি কেউ মারতে আসে, আমি তার বিরুদ্ধে তেড়ে আসি। আমার বাবাকে যদি কেউ গালি দেয়, আমি তার তাকে প্রতিহত করার জন্য চেষ্টা করি। কিন্তু বিশ্বনবীকে গালি দিলে আমার অন্তরে কিচ্ছু মনে হয় না। আসেনি এরকম মুসলমান আসেনি বলেন না? আল্লাহ নিয়ে কটূক্তি করলে আমার অন্তরে কিচ্ছু মনে হয় না, আমার কাছে স্বাভাবিক লাগে। তাহলে আমার কাছে আমার বাবা মার ভালোবাসা সবচেয়ে বেশি হলো, আমার কাছে আল্লাহর ভালোবাসা, রাসূলের ভালোবাসা সবচেয়ে বেশি হইল না। সব কিছুর উপর যদি আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা হয় তাহলেই সেটা হবে ঈমান।
এটার নিদর্শন কিভাবে প্রকাশ পাবে? যে আল্লাহ নিয়ে, ইসলাম নিয়ে, রাসূল নিয়ে ছোট্ট কোনো কটূক্তি করলো কেউ, ছোট্ট কোনো কথা বললো কেউ, সাথে সাথেই আমার অন্তরে চাপ করে জ্বলে উঠবে, কিরে এটা করলো কেন, কিরে এটা এটা কেন করলো, আমি প্রতিবাদে ফুঁসে উঠব। তখন বুঝতে হবে ঠিক সব কিছুর উপরে আমার অন্তরে আল্লাহর ভালোবাসা স্থান নিতে পেরেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু আমার বাবা মার চেয়েও বেশি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমার ঈমান পূর্ণ হয় নাই। তারপর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু নিজের জীবনের চেয়েও বেশি না। ওমর রাদিয়াল্লাহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে না, তোমার ঈমান পূর্ণ হয় নাই। ওমর রাদিয়াল্লাহু আনহু তারপরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাবা মার চেয়েও, আমি আমার জীবনের চেয়েও সব কিছুর উপরে আমি আপনাকে ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ, এতক্ষণে তুমি ঠিক কথা বলেছ। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি তার কাছে তার বাবা মার চেয়েও বেশি প্রিয় না হই, তার সন্তানের চেয়েও বেশি প্রিয় না হই, এবং সারা বিশ্বের সকল মানুষের চেয়েও বেশি প্রিয় আমি তার কাছে যতক্ষণ না হব ততক্ষণ পর্যন্ত সে ইমানদার হতে পারবে না, পারবে না। সব কিছুর উপরে ভালোবাসা হবে আল্লাহর ভালোবাসা। এটা হচ্ছে আশিরক ফিল মুহাব্বাত, অর্থাৎ আল্লাহর সমপরিমাণ কাউকে ভালোবাসা। আল্লাহর সমপরিমাণ ভালোবাসা কেউ কারো হইতে পারে না। কথা হচ্ছে এটাই। সবার, আমি বাপ মাকে ভালোবাসি, তার উপরেও আল্লাহ। বুঝতে পেরেছেন কথাগুলা? আমি আমার দেশকে ভালোবাসি, তার উপরেও কে বলেন? আমি আমার দেশকে ভালোবাসি, তার উপরেও ইসলাম, তার উপরে কি? সবার আগে ইসলাম, তারপরে দেশ। যদি ইসলাম না থাকে আমার এই দেশ দরকার নাই, আগে আমার ইসলাম ঠিক থাকতে হবে, তারপরে আমার দেশ আসবে। কথা বুঝতেছেন তো কথাগুলা? আমার দেশের ভালোবাসা অবশ্যই দেশ ভালোবাসা, এটা ইমানের একটা জরুরি জিনিস, দেশকে ভালোবাসতে হবে। কিন্তু যে কিন্তু দেশ ইমান ইসলাম শেষ হয়ে যাচ্ছে, ইসলামকে তেরোটা বাজায় দিচ্ছে, ওটা নিয়ে আমার মাথা ঘামানি নাই, কিন্তু দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, ওটা নিয়ে আমার জীবন শেষ। আগে আমার ইসলাম ঠিক থাকতে হবে, তারপরে দেশ, সবার উপরে দেশ। জাতীয়তাবাদ এভাবেই আমাদেরকে শেষ করে দিচ্ছে। জাতীয়তাবাদ কি বোঝায়? যে সব কিছুর উপরে হইল তোমার দেশ, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, কাফের, মুশরিক যা আছে সব তোমরা ভাই ভাই, ভাই ভাই, এক দেশ, এক জাতি, এক পরিবার, একটা পরিবারের মতো সবাই এক বসবাস করবা। এতে ইসলামের বারোটা বাজুক আর তেরোটা বাজুক, ওটা নিয়ে তোমার আর ভাবনা চিন্তার কোনো দরকার নেই। তুমি এক জাতি, এক জায়গার মধ্যে শান্তিতে বসবাস করতে পারতেছো, আলহামদুলিল্লাহ, তোমার আর কোনো টেনশন করার দরকার নেই। এটার নাম কি? জাতীয়তাবাদ। এটার নাম কি বলেন না? জাতীয়তাবাদ। এটা কুফরি, শিরকি।
এই বিশ্বাস হারাম। হ্যাঁ, আমি সবাই নিয়ে আমরা একসাথে থাকবো, সবাই নিয়ে একসাথে থাকবো অবশ্যই, কিন্তু সবাই নিয়ে একসাথে থাকার মধ্যেও আমার আগে আমার ইসলাম থাকতে হবে। একসাথে থাকার উপরে আমার ইসলাম ঠিক থাকতে হবে, এরপরে যে সবাইকে নিয়ে একসাথে থাকার কথা আসবে। যখন আমার ইসলামই ঠিক নেই, তাহলে আমার সবাইকে নিয়ে একসাথে থাকার প্রশ্ন কেন আসবে? একটা গান আছে, আমরা প্রায় সময় বলি, কি গান? যে গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গান আর মুর্শিদি গাইতাম, আগে কি সুন্দর কন্যা দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। সম্পূর্ণ শিরকি, মানে এই কথা কইলেও ইমান চলে যাবো গা। আরে ভাই, এটা কেমন কথা? আগে আমরা সুন্দর দিন কাটাইতাম, কিভাবে কাটাইতাম সে বলতেছে, আগের দিনটা সুন্দর ছিল। কিভাবে সুন্দর ছিল? হিন্দু মুসলমান আমরা একসাথে, কাফের মুশরিক একসাথে থাকতাম, বাউলের গান গাইতাম আমরা, এগুলো আমাদের কাছে সুন্দর দিন ছিল। নাউজুবিল্লাহ কইতেন না আপনার কন্যা, আমরা বাউলের গান গাইতাম, আমরা হিন্দু মুশরিক কাফের মুশরিক একসাথে বসবাস করতাম, এগুলো নাকি সুন্দর দিন। আরে ভাই, এটা কি সে সুন্দর দিন? আপনার সুন্দর দিনে কথা হবে এটাই, আগে কি সুন্দর দিন কাটাইতাম, যখন ইসলামী খেলাফা ছিল, যখন খেলাফা রাশিদের শাসন ছিল, কোরআনের শাসন ছিল, সেটা ছিল সুন্দর দিন। আরে ভাই, বাউলের গানের এটা কিসের সুন্দর দিন হইল? কাফের মুশরিক একসাথে বসবাস, এটা কিসের সুন্দর দিন হইল? না, এটা সুন্দর দিন না। যে দিন ইসলামী শাসনে চলতো, যেদিন খেলাফতে চলতো, সেটা ছিল সুন্দর দিন, সেটা হলো সুন্দর দিন। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুক, বলেন না আমিন। কথাগুলো বুঝতেছেন তো আপনারা? হ্যাঁ, কোনো কঠিন কথা বলতেছি না, খুব ইজি কথা বলতেছি। কথাগুলো বোঝার চেষ্টা করবেন। সবার আগে আমার ইমান, ইমানকে যদি হেফাজত করতে না পারি তাহলে আমার সব শেষ। আকীদা যদি খালেজ করতে না পারি আমার সব শেষ। আমার আকীদাও খালেজ করতে হবে, ইমান খালেজ করতে হবে। এই জায়গাতে কোনো ধরনের আপোষ চলবে না। ইমানের প্রশ্নে কোনো আপোষ নাই, আকীদার প্রশ্নে কোনো আপোষ নাই। আমার এই জায়গায় থাকতে হবে একদম পিওর। আল্লাহ তৌফিক দিলে ইনশাআল্লাহ। আমরা আজকে একটা মাত্র কারণ নিয়ে বললাম, তাও আমি সব বলতে পারি নাই। বললাম যে দশটা কারণ বলবো, মাত্র একটা, সেটা হচ্ছে শিরিক। যে যে কারণে আমাদের ইমান চলে যায়, এর মধ্যে একটা কারণ হলো শিরিক। জাস্ট এটাই বলছি, আরো বাকি নয়টা রয়ে গেছে। শিরিক নিয়ে আরো অনেকগুলো কথা আমি বলতে চাইছিলাম, কিন্তু আজকে আর সময় নেই, বলা যাবে না। আল্লাহ তৌফিক দিলে ইনশাআল্লাহ সামনে থেকে আমরা বাকি কারণগুলো আমরা বলবো।